আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটা হলো Pixel six, এটা Original Display আছে, লাগলে জানাবেন। একবারে ফিঙ্গারপ্রিন্ট সহ দিয়ে দেওয়া হবে। ডিসপ্লের সাথে ফিঙ্গার আছে, একবারে Original display. Atibazar telecom, Keraniganj, Dhaka. Original display লাগলে জানাবেন। সুপার অ্যামোলেড ডিসপ্লে, খুবই স্মুথ সেট। সরাসরি ফেস টু ফেস অথবা অ্যাডমিন ডিল করে দেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, কন্ডিশনে বা সরাসরি যে কোনোভাবে নিতে পারবেন। এটা হলো দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টে এক কাস্টমার একটা লাগাই দেখলাম, খুবই স্মুথ অরিজিনাল ডিসপ্লেতে Pixel six. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।